দর্শক আসসালামু আলাইকুম, সিলেট সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট মহানগরীর কালীঘাটের পেঁয়াজগলিতে। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অভিযান চলছে। এখানে বিপুল পরিমাণের ভারতীয় চোরাই চিনি, জিরা এবং ফুচকা পাওয়া গেছে। সেগুলো হচ্ছে যে আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। মূলত হচ্ছে গিয়ে যে গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু এই অভিযান শুরু হয়। প্রায় রাত বারোটার পর থেকেই কিন্তু অভিযান শুরু হয়। তখন যে যার এইখানে অভিযান দেয়া হয়েছিল সেই দোকানের নাম হচ্ছে গিয়ে মেসার্স খাইরুল ট্রেডার্স, যাবতীয় কাঁচামালের আড়ত। এর মানে হচ্ছে গিয়ে যে মেইন সড়কে কিন্তু তা ওনার একটি পেঁয়াজের আড়ত আছে। আর ভিতরের গোডাউনে এসে দেখা গেছে যে আসলে বিপুল পরিমাণের ভারতীয় চিনি, জিরা এবং ফুচকার প্যাকেট পাওয়া গেছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা
চোরাচালান, সেই চোরাচালান এখানেই এসে স্টক হয়, অর্থাৎ
দেখানোর চেষ্টা করছি। এবং তোমরা বলে রাখতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু প্রায় সময়ই এই ধরনের বিভিন্ন অভিযান দিয়ে থাকেন। আপনারা এর আগেও দেখেছেন এবং এই অভিযান পরিচালিত হয়েছে। এবং আমরা আমরা নগরীর কালীঘাটের যে পেঁয়াজগল্লি যেটি আসে, পেঁয়াজ পট্টি, সেটি সেখান থেকে কিন্তু সরাসরি এই দেখানোর চেষ্টা করছি। আমরা আবারও বলে যে খাইরুল ট্রেডার্স যেটাই আছে, এই এই খাইরুল ট্রেডার্সেরই যে গোডাউন, যে তিন তিন চারটি গোডাউন আছে, সেই তিন তিন চারটি গোডাউনে কিন্তু অভিযান চালিয়ে বিপুল পরিমাণের বিপুল পরিমাণের কয়েক লক্ষ টাকার কিন্তু কোটি
ইতিমধ্যে লক্ষ টাকার প্রোডাক্ট ইতিমধ্যে ধ্বংস করা হয়েছে। তবে এখন
কয়েক লক্ষ টাকার চিনি এবং জিরা। আমরা যদিও আপনাদেরকে জিরার প্যাকেটটি দেখাই, আপনারা জানেন যে রমজান মাসেও কিন্তু রমজান মাসেও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একটি অভিযান পরিচালিত হয় এবং সেখানেও কিন্তু জিরা, চিনি এবং খেজুর পাওয়া যায় এবং ফুচকার যেই প্যাকেটগুলো আছে এইগুলো কিন্তু পাওয়া যায়। এখন ঠিক সেম ঠিকই কিন্তু আজকেও গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু কালীঘাটে একটি অভিযান চালানো হয় এবং এই অভিযান চলাকালীন অবস্থায় কিন্তু এই যে খাইরুল ট্রেডার্সের পিআইজের যে দোকানটি আছে, পিআইজের যে আড়ত, সেই আড়তের যে গোডাউন, এই গোডাউনে এসে কিন্তু আসলে এখানে দেখা যায় যে তিনটি গোডাউনে কিন্তু আসলে লোড করা কয়েকশো বস্তা চিনি, জিরা এবং ফুচকার প্যাকেট।
প্রত্যেকটি রুম যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখছেন এই সেই গোডাউনে লোড করা
আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
নেতৃত্বে সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম সিলেটের কালীঘাটে গতরাতে ভারতীয় পাচারকৃত অবৈধ ফুচকা, মশলা ও চিনি উদ্ধার করেছে এবং এই যে যেটি তারা উদ্ধার করেছে,
আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে
মানে যে
জেনেছি
যদিও আমরা চাই যে বাংলাদেশ সেনাবাহিনী প্রায় সময় এই ধরনের অভিযান দিয়ে থাকেন এবং আমরা আপনাদেরকে আমরা পুরো সড়কটি আমরা দেখাচ্ছি, পুরোটাই হচ্ছে কি আপনার গোডাউন। আর এইসব গোডাউনে এসেই অভিযান চালিয়ে কিন্তু আসলে প্রথমে বলা হয়েছিল এগুলোতে পেঁয়াজ রাখা, কিন্তু পরবর্তীতে যখন বাংলাদেশ সেনাবাহিনী অভিযান কার্যক্রম শুরু করেন তখনই কিন্তু শেষের তিনটি রুমের মধ্যে গিয়েই পান পর্যাপ্ত পরিমাণের যে অবৈধ চিনি, জিরা এবং ফুচকার প্যাকেটগুলো। আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা।
বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে সেনাবাহিনীর
আমরা দেখতে পাচ্ছি
যারা সবাই সবাইকে আমরা সুযোগ করেছেন আমাদের সাথে
তার একটাই তো এটা।
আমরা
আহ বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আসলে প্রথমে অভিযান দেন। অভিযান শেষে কিন্তু অভিযান চলাকালীন অবস্থায় ম্যাজিস্ট্রেটকে এখানে আনানো হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে সব কিছুরই একটি লিস্ট করা হচ্ছে। আমরা কথা বলবো।
আমার দরিয়া পেজের দোকান থেকে আমি এখন গুডাউন খুলাই দিছি, আমাদের গুডাউনে কিছু নাই।
বুঝছি বুঝছি,
বলছি আপনি এই বিষয়ে জানেন,
জি না,
সহযোগিতা করছেন,
তালাবদ্ধ ছিল।
জি জি।
ধন্যবাদ।
আপনার দোকান কোনটা?
আপনি আমার দোকান নেই,
আহ তালাবদ্ধ
হ্যাঁ,
আমার দোকান এটা।
অবস্থা, অর্থাৎ সামনের দিকে তাদের।
এইটা। আর ইনো আপনি কি তাহলে
এখন আর কি আমাকে পেজের দোকান থেকে দরিয়া লইয়া আইছে, এখন লইয়া এরপরে গুডাউন খুলিয়া
নিজে রাখছে দরকার
প্রিয় দর্শক, সেই কালীঘাটের ব্যবসায়ী
দিলাম, অন কোনটা নাই। এখন
তারা কারা?
আড়ালে দেখিয়েছিলেন মানুষকে, অর্থাৎ উনি ব্যবসা করছেন, কিন্তু
তারা আছেন না, তারা এই যে লেবার আর কি,
লেবার।
ওনার আড়ালে কিন্তু সেই অবৈধ ব্যবসা, অর্থাৎ চোরাচালানের ব্যবসা আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন যে
মানে অন্য দোকানের লেবার, তারা দরিয়া আনছে রাস্তার থেকে, আমি যেটা শুনছি আর কি।
আপনি কি জানেন? আপনার নাম কি তা?
চোরাচালানের যে প্রোডাক্টগুলো
আমার নাম নাইম।
নাই, আপনি কি তাই নয় কথা না?
না, আমি এখন তাকি না বলতে বেশি লাইট হয়ে গেলে আর কি, মাল্লা মানে বেশি লাইট হয়ে গেলে আর কি টাকা পড়ে।
আপনার এই কি তারা গোডাউন
আমি পেজের গুডাউন।
আছে নি? পেঁয়াজ
জি না, কালী গুডাউন।
খালি গোডাউন।
জি।
আর এগুলা এগুলা কার?
এগুলো হইলো তোমার, এগুলো হইলো তোমার মাজন আছে তোমার, মানে মাজন আছে না।
হ্যাঁ,
আচ্ছা উনি, আচ্ছা ঠিক আছে, আমরা ওনার সাথে কথা বলব। ধন্যবাদ।
মজা আছে। আমরা কথা বলছিলাম এইখানকার একজনের সাথে, তিনি বলছেন যে তিনি পাশের যে গোডাউনটি আছে এই গোডাউনটি কিন্তু ওনার।
হ্যাঁ, অনেকেই শঙ্কিত রয়েছেন।
আমরা তা আপনাদেরকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
কালীঘাট রয়েছে, বাম দিকে আমরা পেঁয়াজ বটি যেটাকে বলা হয় শাহচট রোড, এবং এই শাহচট রোডের মেসার্স খায়রুল ট্রেডার্সে আমরা আছি।
আমরা জানিয়ে দেবো। আরেকটি বিষয় যেটা আমরা জানি, আপনারা দেখছেন এখানে অর্থাৎ ইন্ডিয়ান বস্তা, সেই বস্তাগুলো কিন্তু চেঞ্জ করা হচ্ছে, অনেকটি আবার অনেকটা রয়েছে।
এখানে যাবতীয় কাঁচামালের আড়ত, এই আড়তে খায়রুল ট্রেডার্সের আড়তেই এখানে পাওয়া গেছে যে ভারতীয় পাচারকৃত অবৈধ।
এই যে ঠিক আমার
তারা দীর্ঘদিন ধরে এই কাজটি চালিয়ে যাচ্ছেন এবং সেনাবাহিনী এর আগেও কিন্তু অভিযান
হয়েছে। এটা এগুলো কিন্তু তালাবদ্ধ অবস্থায়
এই অভিযান চলাকালীন অবস্থায় কিন্তু ম্যাজিস্ট্রেট এখানে ম্যাজিস্ট্রেটের এসেছেন এবং মালগুলোর গণনা করা হয়েছে এবং এগুলো একটা লিস্ট করা হচ্ছে। তারপর হয়তো আমরা জানতে পারবো আসলে এখানে কত টাকার মালামাল আছে এবং এই যে যে মালামালগুলো আছে সেগুলোর কোনো বৈধ কাগজপত্র আছে কিনা। খৈরুল মেসার্স খৈরুল ট্রেডার্সের যে প্রোপাইটার তিনিও নাকি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনার কথা বলছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কথা বলছেন, আমরা তা আপনাদেরকে একটু পরেই দেখাবো।
প্রায় হাতে সিলেটের বাণিজ্যিক প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় সেই সেই কালীঘাটে আছি, যে পিয়াজপট্টিতে আছি।
দর্শক, এই ছিল আমাদের কাছে কালীঘাট থেকে সিলেট ভিউ সর্বশেষ খবর।
সরাসরি দেখাচ্ছে
পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব।
ফুচকা যদি আমরা বলি যে ফুচকার
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট সাথে থাকুন। আল্লাহ হাফিজ।
এই হচ্ছে।